Hind, Joy Bharat. All driver welfare association জিন্দাবাদ, ভারত মাতা কি জয়। আজকে আমরা এসেছি আমাদের সাথী ভাই নাড়ু মজুমদার স্যারের বাড়িতে। উনি উনত্রিশ আট দুই হাজার পঁচিশে সড়ক দুর্ঘটনায় শহীদ হয়েছিলেন। তাই আমরা কিছু টাকা, আমরা কিছু অর্থ কালেকশন করেছি আমাদের সাউথ জেলা থেকে। সাউথ জেলা থেকে আমরা কিছু অর্থ কালেকশন করেছি। আর আমাদের খোয়াই জেলার থেকে চিরঞ্জিত সরকার স্যার, উনি কিছু টাকা পাঠিয়েছেন, ওটা আমরা দেওয়ার জন্য আমাদের নাড়ু স্যারের বাড়িতে এসেছি ওনার ফ্যামিলির কাছে। আর পূজা উপলক্ষে একটা আমরা শাড়ি এনেছি, আর মেয়েটার জন্য আমরা কিছু টাকা দিয়ে যাব। দিয়ে দেন স্যার, টাকা দিয়ে হলো না। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। ভারতীয় ড্রাইভার জিন্দাবাদ, ভারতীয় ড্রাইভার জিন্দাবাদ, ড্রাইভার একটা অমর রহে। ভারত মাতা কি জয়। আমি প্রদীপ চাকমা, ত্রিপুরা সাউথ জেলা থেকে। আমরা আজকে এসেছি, আমাদের সাথী ভাই একজন শহীদ হইয়াছিলেন, ওনার নাম ছিল নাড়ু মজুমদার। আর ওনার ফ্যামিলির কাছে আজকে আমরা কিছু অর্থ কালেকশন নিয়ে এসেছি সাউথ জেলার থেকে আর খোয়াই জেলার থেকে। খোয়াই জেলার থেকে আমাদের চিরঞ্জিত সরকার স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা একটা আমাদের ভারতবর্ষে জনপ্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী স্যারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের মোটর ডিপার্টমেন্টে ওনাদের যাতে সড়ক দুর্ঘটনায় নিহত হলে আমাদের বিশ লক্ষ টাকা দাবি, আর হাত পা ভেঙে গেলে ওখানে দশ লক্ষ টাকা দাবি। ওটা যেন স্যার আমাদের ড্রাইভার রাস্তাঘাটে অনেক হয়রানি হতে হয়, ওটা যাতে না হয় স্যার, আমরা এতটুকু আপনার কাছে রিকোয়েস্ট রইল। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। নমস্কার।